হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের সঙ্গে আর একটা লাইভে চলে এসেছি, একদম সরাসরি আমাদের ধান ক্ষেত থেকে। সোনালি ধান, হিমেল হাওয়া, সেই সঙ্গে পৌষ সংক্রান্তির একটা আগমন বার্তা, সব কিছু মিলেমিশে গ্রামের পরিবেশটা একটা অন্যরকম অনুভূতি দেয়। আমরা তা দেখতে পাই আমাদের এই গ্রাম বাংলার মাঠ ঘাট বাগান আগান থেকে। কথায় আছে, সোনার বাংলায় সোনার ফসল আর কৃষকের গোলা ভরা ধান, এ যেন এক রাজার কাছে রাজ্যের মান সম্মান। যাই হোক, তো আজ কয়েকটা কথা বলবো সরাসরি গ্রামের মেঠো ক্ষেত থেকে। দেখতে পাচ্ছ ধানের বিচালিগুলো সব বাঁধা হয়ে গেছে, কি সুন্দর করে ধানের বিচালিগুলো বাঁধা হয়ে গেছে। খানিক পরেই এগুলো খামারে তুলে গাদা দিতে পারলেই হয়। তারপর কত প্রসেস, দুটো ভাত পাওয়ার জন্য ধান চাষ, ধান চাষের উপযোগী সব কিছু পদ্ধতি, তারপর সেই ধান থেকে কত প্রসেস বা কত পদ্ধতিতে এক মুঠো ভাত। সত্যি যারা গ্রামের এই পরিবেশগুলো উপলব্ধি করে তারাই বোঝে। যাই হোক, কয়েকটা কথা বলি আজকেও। আমরা জানি বর্তমানে ইলেকশন কমিশনারের নির্দেশে পশ্চিমবঙ্গে SIR একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। SIR এর কাজকর্ম একটা গুরুত্বপূর্ণ মাত্রায় পৌঁছে দিয়েছে সরকারি আধিকারিক থেকে সমস্ত সাধারণ মানুষদের। তো সেই নিয়ে কয়েকটা আমি কথা বলবো। তোমরা নিশ্চয়ই জানো যে বাংলায় একটা প্রবাদ আছে, যে আদা খায় সেই বোঝে আদার ঝাল। হ্যাঁ, কথাটা কেন বললাম বলছি।
এখন আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পশ্চিমবঙ্গে বিএলওদের যে একটা কান্না, বিএলও যারা হয়েছে তাদের যে কান্না, তাদের যে আর্তনাদ, তাদের মানসিক প্রেশার, সত্যি আমরা হয়তো সেই জায়গা থেকে যদি উপলব্ধি করতাম এটুকু বুঝতে পারতাম। স্বাভাবিক। তবে আমি কয়েকটা কথা বলি, বিএলওরা যে কথাগুলো বলছে না, কয়েকটা কথা আমি ঠিক মানতে পারছি না। যেমন কয়েকটা কথা বলতে, যেমন তারা বলছে তারা এই কাজের প্রেশার নিতে পারছে না, তারা এই সময় স্কুলে নাকি ইউনিট টেস্ট বা বিভিন্ন রকম টেস্ট পরীক্ষা বা বিভিন্ন রকম যে বাৎসরিক যে পরীক্ষা, ফাইনাল পরীক্ষাগুলো হয়, সেই পরীক্ষাগুলো হচ্ছে, সেখানে স্টুডেন্টরা খুব সমস্যার মধ্যে পড়ছে। তো তার জন্য তাদের খুব আফসোস হচ্ছে, তারা প্রচুর কাজের প্রেশার পাচ্ছে, যার জন্য তারা খুব সমস্যায় পড়ছে। হ্যাঁ, ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি খুব ভালো আছো, সবাই ভালো আছেন। সবাইকে এই হিমেল যে হাওয়া ও সোনালি রোদের একটা শুভেচ্ছা রইল। যাই হোক, যেটা বলছিলাম, তো বিএলওদের অনেক সমস্যা, অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। বিএলওরা অসুস্থ হয়ে পড়ছে, বিএলওরা অনেক রকম সমস্যায় পড়ছে। That's enough, বুঝেছি কষ্ট হচ্ছে, কষ্ট হবে। তবে স্কুলে আসার সময়ের যে কষ্ট তার থেকে বোধহয় অনেক কম, কারণ এক একটা বিএলওর আন্ডারে 1200 মতো ভোটার হতে পারে, খুব বেশি হলে ম্যাক্সিমাম হয়তো 1300 হতে পারে, 1200-র ভিতরে থাকে সাধারণত। তাদের যে সময়টা দেওয়া হয়েছে আহামরি খুব একটা কঠিন সময় দেওয়া হয়নি, তারা নিশ্চিন্তে নিঃসন্দেহে সেই কাজগুলো কমপ্লিট করতে পারে বলে আমার মনে হয়। কয়েকজন বিএলওর হয়তো একটু অসুবিধা হতে পারে, যেহেতু তারা স্মার্টফোন সম্পর্কে অতটা অভিজ্ঞতা সম্পন্ন নয় বা স্মার্টফোনের যে আপলোড ব্যাপারগুলো ঠিকঠাক সড়গড় নয়। আমি নিজেও কয়েকটা এই ফর্মের আপলোড করেছি, তো আমি একটা বিএলওর সঙ্গে, তো সেখানে খুব একটা বেশি কিছু মানে কঠিন বিষয় সেখানে কিছু দেখছি না। যাই হোক, সেটা আমি ধরেই নিলাম খুব কঠিন বিষয়। কিন্তু একটা প্রশ্ন, তারা যে বলছে স্কুলে না গেলে অনেক সমস্যা হচ্ছে, আরে স্কুলে গিয়ে কতজন পড়াচ্ছে ঠিকঠাক? আমি এমন কয়েকটা স্কুল দেখাবো যেখানে টিচাররা এসে ঘুমায়, তাদের হঠাৎ করে এত কাজ করতে হচ্ছে, তাদের হঠাৎ করে এত কষ্ট করতে হচ্ছে, এত মানুষের সঙ্গে ভিজিট করতে হচ্ছে, এত কিছু আপলোড করতে হচ্ছে, সেই জন্য হয়তো তাদের খুব সমস্যা হচ্ছে। হঠাৎ করে এত কাজ, তারা তো দিব্যি বেশ খাচ্ছিল, ঘুমাচ্ছিল। সরকারি স্কুলগুলোর তো এখন সবাই কম বেশি সবাই জানে, এটা নতুন করে কিছু বলার নয় সরকারি স্কুলগুলোর কী অবস্থা এবং সেখানে পড়াশুনোর মান থেকে শুরু করে পড়ানোর যে প্রবণতা শিক্ষকদের, মানে বেশিরভাগ শিক্ষকদের কথা বলছি না, কিছু শিক্ষকদের কথা বলছি, তো সেটা সবাই জানে। তো যারা এই বিএলওরা যারা বলছে যে আমরা খুব অসুবিধায় পড়েছি, আমাদের প্রেশার দেওয়া হচ্ছে, আসলে প্রেশার কিচ্ছু নয়, আসলে নিজেরা করবে না বলে এরকম একটা চিন্তাভাবনা। তাহলে একটা কথা বলি, আমি এমন অনেককে দেখাবো, আমার নিজের এলাকার বিএলও, আমার নিজের এলাকার বিএলওর কথা আমি বলছি, খুব অ্যাক্টিভলি কাজ করেছে এবং তার কাছে প্রায় 1250 ভোটারের লিস্ট সবগুলো প্রায় কমপ্লিট করা হয়ে গেছে। তাহলে তিনি কি করে পারলেন? তিনি কি করে পারলেন? তিনি খুব একটা তো স্মার্টফোনের অভিজ্ঞ নয়, তিনি আমাদের মানে অনেক আগের জেনারেশন, অর্থাৎ প্রায় 50-এর কাছাকাছি তার বয়স। তাহলে তিনি কি করে পারলেন? শুধু তিনি বলে নয়, এরকম অনেকের এলাকার বিএলওরা আছে যারা কিন্তু কাজ প্রায় কমপ্লিট করে ফেলেছে বা কাজ কমপ্লিট করার পথে। আর কয়েকজন বিএলও যারা হচ্ছে কাজ করবে না, সেই কারণে তারা কি করছে, বিভিন্ন রকম আন্দোলন করছে, বিভিন্ন রকম ভাবে অসুস্থ হয়ে কান্না করছে। আরে কান্না করছে ঠিক আছে, তাহলে কান্না করে আপলোড করার কি দরকার যে আমার কষ্ট হচ্ছে, আমি কান্না করছি, আমি আপলোড করবো কেন? আপনার উপরে যে সুপারভাইজার আছে তার কি দায়িত্ব আছে? তাহলে তিনি কেন সেগুলোকে একটু ম্যানেজ করতে পারছে না? তাহলে সেই কৈফিয়তটাও তাকে দিতে হবে তো। শুধু এই মানে ইলেকশন কমিশনারকে নিয়েই শুধু প্রশ্ন কেন? এটা তো আমার আপনার সবার জন্য ভালোর জন্য করছে, নাকি খারাপের জন্য করছে? খারাপের জন্য তো করছে বলে মনে হয় না। সেই জন্য কথাটা বললাম যে আদা খায় সেই বোঝে আদার ঝাল। মানে সরকার চাইছে কোনো সরকার চাইছে যে টোটাল একটা পরিসংখ্যান বা বৈধ ভোটারের একটা লিস্ট তৈরি হোক, আর কোনো সরকার চাইছে যেমনভাবে চলছিল তেমনই চলুক। এই দুরকম পদ্ধতি তো চললে তো হবে না, খুব সমস্যা হবে। কারণ বর্তমানে যে পরিস্থিতি এগোচ্ছে তা সেই কথাই কিন্তু বলে। যাই হোক, বিএলওদের কাছে আমার একটা মানে শ্রদ্ধা ও সম্মান দিয়ে আমি তাদেরকে বলবো যে আপনারা প্লিজ কাজগুলো করুন। আপনার জন্য হয়তো আপনার এলাকার কিছু মানুষের নাম বাদ যেতে পারে, তার জন্য কিন্তু সেই মানুষটা দায়ী হবে না, আপনিই দায়ী। সেই মানুষটা আপনার কারণেই কিন্তু অসুবিধায় পড়বে। তাই বিএলওদের কাছে অনুরোধ, আপনারা প্লিজ কাজটা ঠিকভাবে করুন, কারণ সাধারণ মানুষদের সমস্যায় আপনারা ফেলবেন না। এমন কোনো আহামরি খুব একটা কষ্টের জায়গা নয় যে সময়টা আপনি আন্দোলনে লাগাচ্ছেন বা যে সময়টা আপনি কান্নাকাটি করে কাটাচ্ছেন বা ভাবছেন যে কেন আমাদেরকে এত কাজের দায়িত্ব দেওয়া হচ্ছে, তো সেই সময়টা নষ্ট না করে আপনি যদি ফর্মগুলো আপলোড করে দেন তো তাহলে সাধারণ মানুষের উপকার হয়। কারণ সাধারণ মানুষ কিন্তু আপনার জন্যই সমস্যায় পড়বে। এটা আপনার দায়িত্ব, এটা আপনার কর্তব্য। তবে হ্যাঁ, আমি একটা কথা বলি, বিএলওদের হয়তো এটা চাপের জায়গা তৈরি হচ্ছে, তারা হয়তো ব্যাঁকা পথে সেই জন্য ইলেকশন কমিশনার চাপ দিচ্ছে বলে অভিযোগ করছে। সেই চাপের জায়গাটা হলো হয়তো কোনো রুলিং পার্টি বিএলওদের হয়তো কিছু চাপ সৃষ্টি করছে যে অবৈধ কিছু ভোটারকে নাম নথিভুক্ত করতে হবে বা অবৈধ কিছু ভোটারের তথ্যগুলো আপলোড করতে হবে এবং তাদের সামনেই বসে আপলোড করতে হবে, যেটা বিএলওর কাছে কিন্তু খুব সমস্যাজনক। আমরা জানি বিহারের এই SIR-এ কিন্তু এখনও 50 জনের কাছাকাছি জেল খাটছেন, বিএলও জেল খাটছেন। কেন জানেন? কারণ তারা ভুয়ো কিছু তথ্য আপলোড করেছিল। তো সেই জন্য ভুয়ো তথ্য আপলোড করবেন না। এই রাজ্যের সরকারের কিছু মানুষ বা কিছু নেতার চাপে পড়ে আপনারা ভুল তথ্য আপলোড করবেন না, এতে আপনারাই বিপদে পড়বেন। আপনারা তাদের চাপে পড়ে ইলেকশন কমিশনারের কাছে অভিযোগ করছেন যে আপনাদের উপর প্রচুর কাজের প্রেশার চাপিয়ে দিয়েছে, সেটা কিন্তু আপনাদেরই সমস্যায় পড়তে হবে। আপনারা কাজ কমপ্লিট না করতে পারলে আপনারাই হয়তো সমস্যায় পড়বেন। এই রুলিং পার্টি কিন্তু কোনো রকম দায়ী থাকবে না, বা তারা কিন্তু কোনো রকম সেক্ষেত্রে সমস্যায় পড়বে না, সমস্যায় পড়বেন আপনারাই, সমস্যায় পড়বেন। তো যাই হোক, যেটা বলার, তো এখন ব্যাপারটা হচ্ছে যে এখন বিএলওরাই আদা খেয়েছে, তাই বিএলওরাই আদার ঝাল বুঝতে পারছে। এই জন্য কথাটা বললাম এবং এই বলেই আমি আজকের লাইভটা আমি শুরু করেছি। যাই হোক, মেন কথা যেটা বলার, আমার মনে হয় সাধারণ মানুষ সবাই প্রায় SIR এর ফর্ম জমা দিয়ে দিয়েছেন, আর বেশি বোধহয় সময় নেই, এবং যাদের বাকি আছে তারা খুব ইমিডিয়েট দিয়ে দিন। আমরা জানি কয়েকদিন পরে ডিসেম্বরের আমাদের ড্রাফট প্রকাশ হবে, তো তার আগেই বিএলওদের কাজ সব কমপ্লিট করতে হবে। যারা এইসব চক্রান্তে পা দিয়ে আপলোড করছেন না, তাদের জন্য কিন্তু সাধারণ মানুষ ভুগবে। তো প্লিজ বিএলওদের কাছে অনুরোধ, আপনারা কাজটা কমপ্লিট করে দিন, তারপরে যা কিছু বলার বা যা কিছু আন্দোলন, অভিযোগ সব কিছু তারপরে তোমরা দেখবে, বা তারপরে সেগুলো নিয়ে তোমরা ভাববে বা সেগুলো নিয়ে দাবি রাখবে। তো এই গেল মোটামুটি বর্তমান সময়ের একটা বড় প্রেক্ষাপট, বড় সমস্যা এবং মেন ইস্যু নিয়ে কয়েকটা কথা। এখন আমি জাস্ট আমার পরিবেশটা একটু দেখাই। আমি যেখানে আছি সেখান থেকে আমার পরিবেশ, মাঠে ধানের বিচালি বাঁধা, ধান উঠবে, গোলা ভরা ধান, কত সুন্দর একটা দৃশ্য প্রকৃতির, কত সুন্দর প্রকৃতিতে আমি সেই প্রকৃতির রূপ আস্বাদন করছি। প্রকৃতির প্রতিটি কোণায় যেন সবুজের মাধুর্য, প্রকৃতির প্রতিটি কোণায় যেন সবুজের এক অঙ্গীকার, জীবন ফিরিয়ে দেওয়ার। হালকা শীতের হাওয়া, ভোরবেলা ঘাসের উপর, সবুজ ঘাসের উপর কুয়াশা, আর আমাদের সেই ধান ক্ষেত থেকে কয়েকটা কথা। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট লাইভটা, এই কয়েকটা কথা আপনাদের কাছে বলতে এলাম। আবারও কখনো আবার কিছু কথা নিয়ে আবারও আসবো। তাই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। SIR নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, SIR নিয়ে যদি কিছু বলার থাকে, কমেন্টে বলতে পারো বা বলতে পারেন। যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করব। আর আশা করি সবাই এই সময় যে নতুন ঠান্ডা পড়ছে তার এক যে প্রস্তুতি বলা যেতে পারে, যে ঠান্ডা থেকে সুরক্ষিত থাকার যে প্রস্তুতি, সেটা নিশ্চয়ই সবাই করছো। কারণ এই সময় ঠান্ডা লাগলে সর্দি, কাশি, জ্বর এসব তো হয়। তো সেই দিক দিয়ে সবাই সাবধান, বাচ্চাদের অনেক খেয়াল রাখতে হবে এই সময়, কারণ বাচ্চারা বেশি এই সময় ঠান্ডায় আক্রান্ত হয়। তবে এবছর মনে হচ্ছে খুব একটা ঠান্ডা নেই বা খুব একটা ঠান্ডা এখনও পড়েনি। যাই হোক, তবুও আমাদের প্রত্যেককে অনেক সাবধান থাকতে হয়, অনেক সচেতন থাকতে হয়। তো তোমরা যারা আমার এই লাইভটা দেখছো তারা বলে যেও কে কোথা থেকে লাইভ দেখছো। আর কে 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 SIR সম্পর্কে কি কি সমস্যায় পড়েছো বা তাদের ওদিকে বিএলওদের নিয়ে যে কোনো কিছু সমস্যা বা কোনো কিছু কথা বা বিএলওদের ভূমিকা নিয়ে যদি কোনো প্রশ্ন বা কথা থাকে সেটাও বলে যেতে পারো। তাহলে আমরা বুঝতে পারবো, প্রত্যেকে বুঝতে পারবো যে কোথায় কী সমস্যা হচ্ছে। এখন তো সত্যি কথা বলতে এখন স্মার্টফোন বা এই যে সোশ্যাল মিডিয়ার দরুন আমরা প্রত্যেকে খুব তাড়াতাড়ি অনেক তথ্য বা অনেক খবর জানতে পারি। আর আরেকটা কথা, এই হয়তো খুব তাড়াতাড়ি অনেক তথ্য জানতে পারি বা অনেক খবরও জানতে পারি, কিন্তু অনেক ভুয়ো খবরও খুব তাড়াতাড়ি আমরা ছড়িয়ে দিই প্রত্যেকে প্রত্যেকের মধ্যে। তো এই ভুয়ো খবর ছড়ানোর আগে প্রত্যেকের একটু সচেতন সাবধান হওয়া দরকার, কারণ ভুয়ো খবরের মাধ্যমে কিন্তু অনেকের অনেক রকম বিপদও হতে পারে, অনেকের অনেক রকম সমস্যায়ও পড়তে পারে। তাই সেটা যাতে না হয় সেদিকে আমাদের প্রত্যেকের খেয়াল রাখতে হবে এবং আমরা ভুয়ো খবর বা ভুয়ো ভিডিও, ছবি বা ভুয়ো কিছু তথ্য যাতে শেয়ার খুব তাড়াতাড়ি না করি বা সেটা না জেনে বুঝে করি, সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। তো আজকের লাইভটা এই পর্যন্ত। সবাইকে অনেক ধন্যবাদ, সবাইকে অনেক শুভেচ্ছা, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে লাইভটা এন্ড করছি। Thank you.